আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আপনারা জামদানি শাড়িগুলি দেখবেন। আর এই জামদানি শাড়িগুলি হচ্ছে dhakai jamdani saree, হাতে বোনা একদম অথেন্টিক dhakai jamdani saree. আর এগুলির ম্যাটেরিয়ালে আমরা ব্যবহার করেছি হাফ সিল্ক, মানে একটা সুতা থাকবে রেশম, একটা সুতা থাকবে হচ্ছে সুতি। আজকে আমি অনেকগুলি শাড়ি দেখাবো। এখানে তো চারটা দেখতেই পাচ্ছেন, এছাড়াও আর আরো অনেক শাড়ি আছে। আমার এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। যারা তাঁতির কাছ থেকে সরাসরি পাইকারি দামে, তাঁতির কাছ থেকে সরাসরি পাইকারি দামে জামদানি শাড়ি কিনতে চান, তারা ভিডিওটা দেখেন সম্পূর্ণ। ওকে, এই যে আমার হাতে যেটা দেখছেন এটা একটা লাল রঙের dhakai jamdani saree, যেটার মধ্যে আমরা তিন জরি ব্যবহার করেছি। তিন জরির মধ্যে কি কি আছে? গোল্ডেন কালার, সিলভার কালার এবং কপার কালার। তো এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আর এই হচ্ছে শাড়িটা। শাড়িটা পাড়ের মধ্যে নতুনত্ব আছে, এটা হচ্ছে ট্রেন্ডিং পাড়। এখন এই পাড়টা খুবই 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 চাহিদা সম্পন্ন এবং খুবই চলতেছে। তো এই শাড়িটার মধ্যে আমরা এই পাড়টাই দিছি। এটা হলো শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। ওকে, এখন আমি এই শাড়িটা দেখাচ্ছি। তার আগে আমি একটু বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখছেন তারা জেনে খুশি হবেন যে আপনি অফলাইনেও কিনতে পারবেন এবং অনলাইনেও কিনতে পারবেন। আমাদের ফিজিক্যাল শপ আছে। আমি যেখান থেকে লাইভ হয়েছি এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয় তলায়, এটা আমাদের পাইকারি দোকান। এছাড়াও আমাদের খুচরা দোকান আছে, তবে আপনি আমার পাইকারি দোকানে এসেও আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। একটা শাড়ি কিনলেও আপনি পাইকারি দামে নিতে পারবেন। আচ্ছা, একটু ঠিকানাটা আমি প্রপারলি দেই। New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ, ইস্টার্ন মল্লিকা ষষ্ঠ তলা, লিফটের পাঁচ, এলিফেন্ট রোড, ঢাকা। এই ঠিকানায় আমরা সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। আর অনলাইনেও আপনি কিনতে পারবেন। পৃথিবীর যে কোনো, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশে বসে থেকে আপনি জামদানি শাড়ি আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখছেন, এই যে শাড়িটা, এটা হচ্ছে একদমই প্রিমিয়াম ক্লাসের শাড়ি, সর্বোচ্চ চিকন সুতায় বোনা, এবং এটাতে আমরা পুরো পুরো শাড়িটার মধ্যে আমরা কাজ দিয়েছি।
শু খুলে আসবো?
ওকে, একটু আমি লম্বা ভাবে ধরি। হ্যাঁ জি, এক্সকিউজ মি, বলুন।
এটা ক্লোজ?
ক্লোজ না, আপনি বসতে পারেন, আমি লাইভে আছি, অন ইয়ারে আছি। তো
আচ্ছা, কতক্ষণ ওয়েট করবো?
আমি মাত্র লাইভ শুরু করেছি। যে জামদানি শাড়ি চাচ্ছেন, একটু বসতে হবে তাইলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আমার এই যে কিছু শাড়ি আছে, এটা দেখাতে যতক্ষণ লাগে।
আচ্ছা।
আসো আসো, লাইভ করতেছে।
আচ্ছা, আপনি লাইভ করেন, আমরা পরে আসছি।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে আপনার ফুল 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 শাড়িটা। অ্যান্ড এই যে দেখুন কি সুন্দর, কি চমৎকার শাড়ি। আচ্ছা, আমি একটু এভাবে করে আপনাদেরকে দেখাই। ওকে, জাস্ট জাস্ট অস্থির, অসাম একটা শাড়ি। আচ্ছা, এটা আগাগোড়া একই রকম করে কাজ করা, কতটুকু ঘুরে আছে কি আছে আমি বলে দিব, তার আগে দামটা আমি সরাসরি বলে দেই। আহ আচ্ছা, এটা আপনি সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু তেরো হাজার দুশো টাকা রাখতে পারবো, তেরো হাজার দুশো টাকা রাখতে পারবো। আপ ডাউন করে জামদানি শাড়িতে যদি আপনি পাইকারি যখন আপনি কেনাকাটা করতে যাবেন তখন হচ্ছে আপনার এই সপ্তাহে এক দাম, আরেক সপ্তাহে আরেক দাম হবে। এটা প্রত্যেকটা আহ সপ্তাহে ভেরি করে দাম ওঠানামা করবে। এটা হচ্ছে কেনাকাটার উপরে, কিরকম যেরকম আমরা রং কিনতে কত টাকা খরচ করেছি, সুতা কিনতে কত টাকা খরচ করেছি এবং কারিগরকে বা তাঁতিকে কত টাকা মজুরি দিয়েছি, এটার উপরে দামটা নির্ভর করে। আর খুচরা যখন সেল করি তখন একটা ফিক্সড একটা দাম থাকে, উঠানামা করলেও এটা ইয়ে করা যায়, হ্যাঁ মার্চ করা যায়, কিছু করা যায়। কিন্তু পাইকারিতে একটু উঠানামা করে, পাঁচশো, এক হাজার, দুশো, তিনশো এরকম উঠানামা করে, এটা আপনারা বুঝে নেবেন। কিন্তু একটা কথা বলি, যতই যোগ বিয়োগ গুণ ভাগ করেন, দিন শেষে আপনি দেখবেন যে অঙ্কটা হয়েছে অন্য দোকান থেকে আপনি কমে নিতে পারতেছেন, দুই আড়াই হাজার টাকা রিজনেবলে নিতে পারতেছেন। এইটা হচ্ছে আহ মানে জাস্ট লাস্ট যে উত্তরটা বের হবে, হ্যাঁ সমাধানটা বের হবে। এই যে আঁচল, এই আঁচলটা দিয়ে বডির এই সুন্দর কাজটা পাবেন। এটা লাল রঙের। আপনারা যদি আরো অনেক লাল রঙের দেখতে চান আমাকে বললেন। যদি আপনারা বলেন যে একটা লাইভ ভিডিও কইরো ভাই শুধু লাল রঙের শাড়ি নিয়ে, আমি করতে প্রস্তুত, আমাকে জানাইলে আমি করবো ওইভাবে। আচ্ছা, এটা ফুল অল ওভার কাজ করা, দেড় থেকে দুই হাত ঘুড়ির একটা শাড়ি। ভাই সতেরো হাজার পাঁচশো টাকার শাড়ি আপনি তেরো হাজার দুশো টাকায় পাচ্ছেন। এটা তো বড় বিষয় না, বড় বিষয় পুরো শাড়িটার মধ্যে কাজ আছে। আর ডিজাইনটা দেখেন, এই যে এখান থেকে কাজ হয়ে কাজ শুরু করেছি আমরা, খেয়াল করে দেখেন পুরোটাতে কাজ থাকবে। আলহামদুলিল্লাহ পুরো শাড়িটাতে আপনি কাজ পাবেন। হ্যাঁ, জাস্ট অস্থির, জাস্ট অস্থির, অসাম অসাম একটা শাড়ি হয়েছে। খেয়াল করেন পুরো শাড়িতে কাজ।
আপনার দোকানে তাহলে আসেন।
সিয়াম, সিয়াম, আচ্ছা
তাহলে একজন পাই।
অরিজিনাল আপনার
আপু
হ্যাঁ,
দামি জামদানি
আপনি বসেন, আমার একটু আপাকে দেখাও তো শাড়ি, আমি একটু দেখাইতে থাকি, লাইভটা কন্টিনিউ করতে থাকি, তুমি একটু দেখাও। ওকে আপু, কেমন প্রাইসের মধ্যে যাচ্ছেন একটু ওরা বলে দেন, সহজ হয়ে যাবে।
আমি একটু পিঙ্ক প্রাইস না, মানে আমার পছন্দ হলে আমি কনসিডার করব।
আমাদের তো এটা হোলসেল দোকান, মানে আমাদের দামাদামিরও সিস্টেম নেই,
আমি জানি।
আমি জানি জানি আপনি হচ্ছে পিঙ্কের মধ্যে মফ কালারের মধ্যে আমাকে দেখাবেন, সোবার কালারের মধ্যে
কিছুই নাই। হ্যাঁ একটু তুমি এই পাশে দেখো, আমি আমি লাইভটাও কন্টিনিউ করি, তোমরা দেখাইতে থাকো।
ওই পরামু।
ওকে, আচ্ছা আপনারা যারা দেখছেন আমি এখান থেকে দেখাই।
ছবি।
ওকে, তো এখন আপনারা আমার হাতে যে শাড়িটা দেখছেন এটা হইলো ল্যাভেন্ডার কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি, এবং এটা জালি নকশায় কাজ করা, ডাবল পার ডাবল আঁচল আছে, এবং পুরো শাড়িটাই হচ্ছে আপনার মানে অন্যরকম করে। এটার আমার কাছে বেশ কিছু কালার আছে, আপনি যদি এটার কালার চান আমি কালার দিতে পারবো, এবং এটাও খুব রিজনেবল কিন্তু আমরা করছি।
এটা রিজনেবল করছি বলতে দেখেন, আমি এটা বলি আপনাদেরকে, এই শাড়িটা আমরা বিক্রি করছি সব সময় আঠারো হাজার পাঁচশত টাকা, সব সময় বিক্রি করেছি আঠারো হাজার পাঁচশত টাকা। এটা দুই বছর তিন বছর আগেও আঠারো হাজার পাঁচশো টাকা ছিল। দেখেন দিন যত যায় তত হচ্ছে আপনার কি দাম বাড়তে থাকে জিনিসপত্রের, কিন্তু আমরা এটা আঠারো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা করে দিছি আপনাদের জন্য। বলবেন যে ভাই কাজ টাজ কি কমাইছো, কোনো ফাঁকি ঝুঁকি দিছো? না, আমরা কোনো ফাঁকি দেইনি, আগের মতোই কাজ আছে, আগের সুতাটাই ব্যবহার করছি। আপনি মিলায় দেখবেন যে কোনো রকমের একটু আমরা ওই যে কাজের মধ্যে কম্প্রোমাইজ করি নাই, আপনাদেরকে কোনো রকম ঠকানোর কোনো কিছুই করি নাই, জাস্ট আমরা নিজেরা ঠকছি। কেমনে? আমাদের প্রফিটের মার্জিন আমরা কমাই দিছি, যেখানে আঠারো হাজার পাঁচশো টাকা হইতো সেখানে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা আমরা এটা সেল করতেছি। আচ্ছা, এইটা ল্যাভেন্ডার কালার, এটা লাইট ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের সবচেয়ে লাইট ভার্সনটা আমার হাতে দেখছেন, এবং এটা তিন জরির কাজ করে, সেলফ সুতারও ফুল আছে, এবং এটাকে আপনি বলতে পারেন পিটানো কাজ এবং একটা ভাইরাল শাড়ি বলতে পারেন। এটা একটা জালি কাজের মধ্যে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন। দেখুন মাত্র এক থেকে দেড় হাত ঘুড়ি, আসলে এক হাত ঘুড়ি বললেই ভালো হয়, কিন্তু এটা আমি দেড় হাত ঘুড়ি বলতে চাই, একটু উনি এই মানে এক এক দুই ইঞ্চি এদিক সেদিকের কারণে। তো দেখেন এটা হচ্ছে শাড়িটার আঁচল। হ্যাঁ, এই একটা আঁচল দিয়ে এই সম্পূর্ণ শাড়িটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকার, সাথে থাকবে একটা ম্যাচিং ব্লাউজ পিস। আচ্ছা, এটা আপনি অফলাইন অনলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। এবং আমি একটা কথা আপনাদেরকে বলি, আমাদের এখান থেকে কেনাকাটার করার পরে আপনি যাচাই বাছাই করবেন বা আগেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনার মনে হয় যে না আমার কথায় কাজে মিলে নাই, আপনি যেই চ্যালেঞ্জ করবেন আমি সেই চ্যালেঞ্জ একসেপ্ট করবো ইনশাআল্লাহ। এটা আমার মধ্যে একটা মানে আত্মবিশ্বাস আছে যে আমি প্রোডাক্ট আমি যা দিতেছি প্রোডাক্ট অনুযায়ী দাম আমি খুব রিজনেবল রাখতেছি। আচ্ছা, এখন আরেকটা শাড়ি দেখাবো, এটা দেখাবো। এটা হইলো, আমি একটু কালারটা তখন ইয়ে করে নিছিলাম লাইটটা, যাতে আপনারা সুন্দর বুঝেন। এখন একজন আপা আসছেন, তো ওনার জন্য আমি আবার একটু চাপাই নিছি, তো হয়তো এটা বুঝবে বুঝতে একটু কষ্ট হবে, আমি এটা একটু পরে দেখাই, একটু ডিপ কালার গুলি দেখাই। দেখেন অনেক আপারা আছেন যে ব্ল্যাক কালার শাড়ি চান, ব্ল্যাক কালারের মধ্যে অনেক বেশি কাজের শাড়ি চান এবং সবচেয়ে লাইট ওয়েট চান, মানে একদম লাইট ওয়েট, মানে হাওয়াই শাড়ি যেটা বলি বা আমরা ওয়েটলেস শাড়ি বলি, ওরকম একটা শাড়ি চান। তো এইটা হইলো ওই শাড়িটা, খুবই লাইট ওয়েট একদম। আপনি এই শাড়িটা যদি আপনি নিত্যির মধ্যে দেন, মানে ওয়েট মেশিনের মধ্যে, মানে পাল্লা, আমরা পাল্লা বললে যেটা বুঝি, এটা নিত্যিও একটা শব্দ, তো নিত্যির মধ্যে যদি দেন তাইলে দেখবেন যে দুশো আশি গ্রাম হবে না এই শাড়িটা। এত সুন্দর কাজ, এত ভালো কাজ, এত ঘন কাজ হওয়ার পরও দুশো আশি গ্রাম হবে না, এত চিকন সুতা ব্যবহার করা হয়েছে শাড়িটাতে। অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা কিন্তু ডিজাইনের মধ্যে নতুনত্ব নিয়ে আসছি, আগের যেই সব ডিজাইন আছে তার মধ্যে থাকি নাই, আমরা কিছু কিছু চেঞ্জ করে নিয়ে আসছি। ডিজাইনের মধ্যে অনেক অনেক পরিবর্তন হয়েছে। আপনারা যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে অনেক অনেক পরিবর্তন এনেছি। ঠিক ওই পরিবর্তনের মধ্যে এই শাড়িটাও পড়ছে। এটা দেখেন কত সুন্দর, এটাও তিন জরির কাজ, গোল্ডেন সিলভার কপার জরি, ফুলগুলি দেখেন একদমই আলাদা ধরনের, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস।
আর এটার পাড়টা দিয়েছে হচ্ছে দেখেন এই যে বক্স পাড়ের মতো, এক পাশে হচ্ছে করাত তেস্ত্রির মতো করে হচ্ছে বর্ডারটা দেওয়া হয়েছে, আর একটা ম্যাজেন্টা কালারের বর্ডার, দুইটা জরি সুতা দিয়ে পাড়টা আটকানো আছে।
পুরো শাড়িটা
আর আঁচলটাও খুব চমৎকার, আঁচলটাও অনেক অনেক চমৎকার। এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা, দেখুন জাস্ট ওয়াও লেভেলের। আচ্ছা আমি একটু ওইদিকে আপনারা ফ্রি ভাবে দেখেন, হ্যাঁ আমি একটু ওই পাশে নিয়ে যাই, তাহলে আপনারা আরো ফ্রি ভাবে দেখতে পারবেন। ঠিক আছে, কিছু মনে করেন না তো, হ্যাঁ মানে আমি তো একদমই অনিয়ারে আছি তো, মানে কেটেও দিতে পারতেছি না।
অবশ্যই না, আপনি প্লিজ, আপনি কিছু, আমরাও আসলে হ্যাঁ বুঝতে পারছি।
তো এই এইটা হচ্ছে আপনার,
আমরা
আমি এভাবে একটু নিয়ে নিই তাহলে আপনাদেরও ডিস্টার্ব হবে না। তো এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার শাড়িটা। এই ব্ল্যাক কালার শাড়িটা হচ্ছে তিন জরির কাজ, এটা তো আমি বলেই দিছি। তারপর আমি শাড়িটা আপনাদেরকে এভাবে করে দেখাই,
না, এই
দেখেন
না বের না।
অল ওভার কাজ থাকবে, একদমই অল ওভার কাজ থাকবে, কোন রকমের কাজের মধ্যে আপনি কমতি পাবেন না, কোন রকমের কাজের মধ্যে কমতি পাবেন না। প্রথম মানে বডিতে আপনি যে কাজটা দেখতেছেন ওই কাজটা আপনি কুচি কোমরে সব জায়গায় পাবেন। ভাই একটা প্রিমিয়াম শাড়ি নিতেছেন, একটা পার্টি শাড়ি নিতেছেন, ওই শাড়িটা আপনার প্রিমিয়াম প্রিমিয়ামের মতোই হইতে হবে।
আচ্ছা, আপনি নিজেরটা দেখান তো, বাহিরের কালারটা।
আর ঠিক এই শাড়িটা তাই, এইটা আঁচল, এই সুন্দর একটা আঁচল দিয়ে বডির এই সুন্দর কাজ দিয়ে দুই পাশের পার্টটাই আপনার অ্যাবসোলিউট একই রকম ইকুয়াল থাকবে, মানে সমান সমান থাকবে। অনেক সময় হয় কি টপ সাইড, টপ সাইডের মানে উপরের সাইডের আপনার যে পার্টটা থাকে ওইটা আপনার খুব সুন্দর করে করা থাকে, বটম সাইড মানে পায়ের কাছে যে পার্টটা থাকে ওইটা কোনো রকম করে ছেড়ে দেয়। কিন্তু এই শাড়িগুলি লক্ষণীয় বিষয় হচ্ছে দুইটা পাড়ই একদম সিমিলার, একদম অ্যাজ it is.
Pink বা ওরকম।
আচ্ছা আমি এটার দামটা বইলা তারপর আপনার শাড়িটা টেনে দেখাই। দেখেন এটা আপনি বাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার খুচরা, আমাদের দোকানে খুচরা দাম, কিন্তু আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অ্যান্ড এগুলি কিন্তু আপনার প্রতি সপ্তাহে দাম ওঠানামা করে, যেহেতু আমরা হোলসেল হোলসেলে বিক্রি করি, হোলসেলের রেটটা কিন্তু কম বেশি ওঠানামা করে। আর যদি খুচরা বিক্রি করতাম ওইখানে প্রফিট মার্জিন থাকে, একটা জায়গায় ফিক্সড রাখা যায় যে না এই দামটা আমি অনেকদিন থাকবে চলবে। কিন্তু হোলসেল হচ্ছে আপনার মানে খুবই একটা অন্যরকম একটা বাজার, আপ ডাউন হয় খরচের উপরে। একটু আগে আমি সে কথাটাও বলেছি আপনাদেরকে। এখান থেকে কাজটা শুরু হয়েছে।
এটা কত?
পুরো শাড়িটা আপনি একই একই রকম একই ভাবে কাজ পাবেন।
এগুলো আপু একদম ওয়েটলেস শাড়ি, যেগুলোকে আপনার হান্ড্রেড ওয়ান বলে, হান্ড্রেড ওয়ান বলে বিক্রি করে যেগুলো।
হ্যাঁ জাস্ট অস্থির হয়েছে, হ্যাঁ জাস্ট অস্থির একটা শাড়ি হয়েছে। আচ্ছা আমি নেক্সট শাড়িতে চলে যাবো, প্রচুর শাড়ি দেখাতে হবে, তো আমি সময়টা নষ্ট করব না।
এটাও একই, এটাও
আমি আপনাদেরকে আরো অনেকগুলি শাড়ি এখন দেখাবো ইনশাআল্লাহ।
ষোলো হাজার।
তাহলে ওইটাই দেখি।
চলেন আমরা একটা সি গ্রিন কালার শাড়ি দেখি।
মশলা আপনার মধ্যে বসে
দেখেন এটা হইলো একটা সি গ্রিন কালার শাড়ি, এটার আপনি অনেকে ময়ূরকণ্ঠী বলতে পারেন। দেখেন সি গ্রিনের মধ্যে সি গ্রিন ম্যাচিং সুতায় কাজ করা আছে, পাশাপাশি
এটা কি পুরো শাড়িটা
এটা
এটাতে হচ্ছে আমাদের গোল্ডেন কালার জরি সুতা আছে, এটাতে আমরা মিনাকারি দিছি ম্যাজেন্টা
এই পুরো শাড়িটা আসবে না?
পুরো শাড়িটা আপনার মনে করেন যে তিন তিন হাত শাড়ি হবে,
কালারের। জাস্ট অস্থির একটা শাড়ি হয়েছে।
নয় হাত শাড়িতে এটা আপনার চলে আসবে।
এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস এবং
বডিটা আসবে
এইটা হচ্ছে শাড়িটার জমিনের কাজ।
এই বাঙ্গিটাই দেখ।
এই যে সর্বশেষ
ওকে, এটা আপনারা নিতে পারবেন উনিশ হাজার পাঁচশত টাকায়, উনিশ হাজার পাঁচশত টাকায় খুচরা দাম।
সাদা,
হ্যাঁ, আর হোলসেল দামটা আমি বলে দিব ইনশাল্লাহ, আপনারা কন্টিনিউ করেন, বলে দিচ্ছি।
এইগুলো যেমন আপনার টেন প্লাস
এইটা শাড়িটার সম্পূর্ণ একটা আউটলুক, চমৎকার একটা শাড়ি।
এটা প্রয়োজন আপনি গায়ে ধরেন
দেখাচ্ছেন আঁচলটা অন্য অন্য শাড়ি থেকে একদমই আলাদা।
আট হাত
আচ্ছা, শাড়িটার আমি অ্যাকচুয়াল হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। না, আমি হোলসেল না বলে এটার আমি বলতে পারতাম অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, না এই কথাটা আমি বলছি না। আমরা যেহেতু হোলসেলই দিচ্ছি আপনাদেরকে, হোলসেলের থেকে ডিসকাউন্ট প্রাইস হইতে পারে না ভাই। আমি যতই ডিসকাউন্ট দিব হোলসেলের নিচে আর ডিসকাউন্ট দেওয়া যায় না। তো এটা হোলসেল প্রাইসটা বলবো উনিশ হাজার পাঁচশো টাকার শাড়ি আপনি আমাকে ষোলো হাজার তিনশো টাকা দিবেন, মাত্র ষোলো হাজার তিনশো টাকায় নিতে পারবেন।
একদম ফ্রেশ শাড়ি।
এইখান থেকে কাজটা শুরু হয়েছে,
আপনি ডাবল পার্ট নেবেন আপনার যে ইয়ের কাপড়টা শেড আছে।
পুরো পুরো শাড়িটাতে আপনি এই কাজটাই পাবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে এই পর্যন্তই হচ্ছে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। প্রত্যেক দিনই আমরা লাইভ হচ্ছি, আর আমি লাইভটা এখন ডিসকানেক্টেড করে দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকালকে আবার দেখা হবে, আগামীকালকে আরো অনেকগুলি শাড়ি আছে, সেই শাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই আমি এই যে অনলাইন টনলাইনে নিব না, আমি সরাসরি দোকানে এসে নিব, আপনি নিতে পারেন। ঠিকানা আবার বলে দিচ্ছি, নিউ জামদানি কুটির একচল্লিশ বিয়াল্লিশ, আহ New Jamdani Kutir একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠ তলা ইস্টার্ন মল্লিকার বা লিফটের পাঁচ, এলিফেন্ট রোড, ঢাকা। এই হচ্ছে আমাদের ফিজিক্যালি শপ। এটা হোলসেলার, খুচরা আছে, খুচরাতে আপনি যেহেতু সবাই চাই রিজনেবলে নেওয়ার জন্য, তো আপনি আমাদের হোলসেল শপে চলে আসতে পারেন।
এটা কিন্তু এগুলো আপু আমি আপনাকে শাড়ি দেখলাম, এগুলো দেখলাম শাড়ি ধরে
আর আপনি যদি মনে করেন না আমি অনলাইনে নিব, আমার ওই সময়টা নাই, আমি দোকানে আসতে পারবো না, কিংবা যে কোনো কারণে আমি আসতে পারছি না, তাহলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন।
এগুলো মনে করেন সব মানে এগুলো হান্ড্রেড পাউন্ড
যেই শাড়িটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আমি আমি আপনাকে বলতেছি, আপনি কাজটা দেখেন, আপনি সামনে যে কাজটা দেখতেছেন পিছনে কি একদম।
ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।